এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্যের প্রতি থাকে ঝোঁক, সেই মানুষটা আমার না হোক। আমার আমিটাকে প্রিয় না করে অন্যের সাথে তুলনা করে অনবরত থাকে যার মুখ, সেই মানুষটা আমার না হোক। কারো ওপর ভীষণভাবে আকৃষ্ট হয়ে আমাকে যে দেখায় ব্যস্ততা থাকার নাটক, সেই মানুষটা আমার না হোক। আমার দুর্বলতায় বারংবার আঘাত করে কাঁদিয়ে যার বড্ড বেশি লাগে সুখ, সেই মানুষটা আমার না হোক। আমাকে অন্যের সাথে কথা বলতে দেখে যার এতটুকু হই না ক্ষোভ, সেই মানুষটা আমার না হোক। দুঃসময়ে কিঞ্চিত পরিমাণ সান্ত্বনা না দিয়ে মন খারাপের গল্প শুনে যে বিরক্ত হয়ে চলে গেল, সেই মানুষটা আমার নাই বা হলো।